প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি hatirjhile। তো hatirjhil কেমন সুন্দর লাগছে দেখুন আজকে সকালে।
আবার ফুটবো সব দিক, কদম ফুটবো, দেন না খালি ফুল আইছে।
আচ্ছা, একজন ভদ্রলোক আগে আসছে আমার কাছে, দেখি কি বলতে চাই। কিছু বলবা? কিছু বলবা তুমি? কি বলো, কি বলতে চাও? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সাক্ষাৎকার দিব পরে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমার সাথে এই মুহূর্তে তিনজন সাধারণ আমজনতা আছে। প্রথম জনের নাম শুকুর বিল্লাহ, সালাম দাও শুকুর বিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এরপরে আছে রনি।
সালাম আলাইকুম।
আচ্ছা, এরপরে আছে আমাদের রাজু।
আসসালামু আলাইকুম।
তো তিনজনই hatirjhile থাকে, এখানে খেলাধুলা করে বড় হয়েছে এখানে। তো কার কি অবস্থা?
ভালো।
সবাই ভালো আছো না?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এমনিতে কি খেলাধুলা করো তোমরা?
মানে এই যে আমি পোলাপানের লগে খেলি, আবার ফুটবল খেলি, আবার মার্বল খেলি। যদি মার্বল না কিনতে পারি কদম কদম লেস না,
যেটা মন চায় এটা খেলি।
হুম হুম।
কদম লেস মার্বল খেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কদম ফুল তো এখনো ফোটে নাই না?
জি না।
কদম ফুল মাত্র কুড়ি হচ্ছে, কিছুদিন পরে মনে হয় ফুটবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা ভালো থেকো, তোমাদের সাথে গল্প করে ভালো লাগলো, আবার দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা, প্রতিদিন কেটে আমি আইন?
ঠিক আছে, আমি সবসময় আসি না, মাঝে মাঝে আসা হয়, যখন আসা হয় তখন তোমাদের সাথে কথা বলে যাব, ঠিক আছে?
জি ওকে। আচ্ছা।
তো ভালো থেকো সবাই, বাই বাই। তো আমাদের তিনজন বন্ধুর সাথে আমরা পরিচিত হলাম hatirjhilের। তো বুঝতে পারছেন, এখানে ছিন্নমূল বাচ্চাদের পাশাপাশি কিছু গরিব বাচ্চা আছে যারা এখানে পার্কেই বসবাস করে এবং পার্কেই থাকে এবং তাদের বাবা মাও পার্কেই বসবাস করে।
এখানকার বড় হওয়াটা যে কেমন, এখানে যারা বড় হয়ে সমাজে সুপ্রতিষ্ঠিত হয়েছে তারা আরও ভালো বলতে পারবে। তবে এদেরকে কোনো রকমভাবেই আনইন্টেলেকচুয়াল বলার সুযোগ নাই, কারণ তারা প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে এবং তাদের বৃদ্ধিটার সাথেই একটি প্রাকৃতিক শিক্ষা তারা পেয়েছে, যেটা অনেক বেশি বাস্তবসম্মত এবং ইমোশনহীন। সুতরাং বাস্তবের সাথে মিলেমিশে dhaka শহরে বসবাস করার যে প্রবণতা স্বাভাবিকভাবে ঢাকার বাইরের মানুষের তৈরি করতে হয়, এই ছিন্নমূল শিশুগুলো বা এই ধরনের জীবন অভ্যস্ত শিশুগুলো মোটামুটি সেগুলো জন্মগতভাবেই পেয়েছে এবং সেই বোধ শক্তি তাদের একেবারে জন্মলগ্ন থেকে তৈরি হয়েছে। তো দুপুর হয়ে গেছে, এখন hatirjhil থেকে বিদায় নিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে আমার নতুন অনুষ্ঠানে, নতুন পরিবেশে এবং অবশ্যই নতুন কোনো স্থানে।